আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা সবসময় এপিসোডগুলো দেখছেন, সেই সাথে আপনারা সাহায্য সহযোগিতা করছেন, সবাইকে নিয়ে এগিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আজকে যে রেটে ব্রয়লার সহ অন্যান্য বড় মুরগি এবং বাচ্চা কি রেটে কেনা বেচা হচ্ছে সেই রেটে আপনাদেরকে জানাচ্ছি। শুক্রবার যেহেতু আজকে অনেক হ্যাচিং বন্ধ, এরপরও আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে জানাবো। আজকে ব্রয়লার মুরগিটা গতকালকের বিকালের পর থেকেই কিছুটা বাড়তি অবস্থানে, যে যেখান থেকে বিক্রি করেছেন হয়তো বা 5 টাকা বেশি কেজিতে কেনা বেচা করতে পারছেন। আমাদের নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ যেখানে 30-32 টাকা ছিল সেখানে 35-40 টাকায় কেনা বেচা হয়েছে। আশা করছি সারা বাংলাদেশে এইরকম একটা বিরূপ প্রভাব, সকালবেলায়ও এইরকম রেটে কেনা বেচা হচ্ছে, 140 থেকে 50 টাকায় অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে। টাইগার কালার বার্ড সেসু বনরা সুপার হাইব্রিড মোটামুটি 175 থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সেই সাথে অরিজিনাল সোনালি, নর্মাল, ক্লাসিক এগুলো কেনা বেচা হচ্ছে 225 টাকা পর্যন্ত। ব্রাউন ককটা 200 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বিভিন্ন জায়গায় খোঁজখবরটা নেওয়ার পরে আমার সাথে আপনারা ইচ্ছা করলে কমেন্টসে, হোয়াটসঅ্যাপে, ইমোতে রেটগুলো দিতে পারেন। আজকে ব্রাউন ককটা 200 টাকার মধ্যে অনেক জায়গায় কেনা বেচা হয়েছে, অনেকে আবার রেটগুলো দিয়েছেন, আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। যেহেতু ব্রয়লার হেসিং বন্ধ, ব্রয়লার আজকে কেনা বেচা হবে না। গতকালকে কেনা বেচা হয়েছে 48 টাকা পর্যন্ত। যদি আনসোল কিছু কোম্পানির বাচ্চা থাকে সেই ক্ষেত্রে আপনারা আরও কম দামে পেতে পারেন। আজকে আমরা যে রেটে বাচ্চা আপনাদের হাতে দিতে পারবো সেই রেটে হচ্ছে সোনালি নর্মালটা দিতে পারবো 30 টাকায়, ক্লাসিক 24, কুয়েল একদিনেরটা 6 টাকায় আর 22 দিনের কুয়েল 36 টাকায়, হাইব্রিড নর্মাল 27 টাকায়, হাইব্রিড সুপার 29 টাকায়, সাদা ফাউমি 24 টাকায়, মিশরি ফাউমি 26 টাকায়, টাইগার কালার বার্ড সেসু বনরাজ 38 থেকে 40, দেশি 50, গলা সেলাও 50, টার্কি 190 একদিনেরটা, এক মাসেরটা 300, তিতির একদিনেরটা 100, এক মাসেরটা 200, চীনা হাঁস 100, বেজিং 100, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 42 থেকে 46 টাকায়। সেই সাথে এক মাসের ফাউমি 90 আর এক মাসের কুয়েল 55 টাকায়। এই ছিল এখনকার মতো সর্বশেষ রেট। পরবর্তী সময়ে যে কোনো ধরনের রেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর বিকালবেলা যদি বাজার পরিবর্তন থাকে দিতে চেষ্টা করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।